বছর নিরাপদ সড়ক দিবস এইটি পালিত হয়েছে সভা সেমিনার সঙ্গে থেকেছে একটি র্যালি এবার শুনছি যে তারা র্যালিটি করবে না যানজটের দোহাই দিয়ে আমি জানি না তাদের মাথায় কে এই জিনিসটি ঢুকালো তবে তারা যদি নাও করে আমরা কিন্তু এই র্যালি অবশ্যই শহরে আমরা করবো ইনশাআল্লাহ সড়ককে নিরাপদ করার দায়িত্ব সরকারের আমরা হলাম স্টেক হোল্ডার অতীতে যখন যে সরকার দেশ পরিচালনা করেছে স্বভাবতই সড়ক নিরাপত্তার দাবি দেওয়া নিয়ে তাদের কাছে যেতে হয়েছে তার মানে এই নয় যে আমি বা আমার সংগঠন সেই সরকারের অংশ শুধুমাত্র আমাদের আন্দোলনকে দমিয়ে রাখার জন্য একটি অশুভ চক্র সুকৌশলে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে দিয়েছে যখন যে সরকার ক্ষমতা এসেছে আমাকে বানিয়েছে তার বিরোধী দলের লোক অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও কান ভারী করা হচ্ছে এই বলে যে আমি পতিত সরকারের লোক দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে একত্রিশ বছর ধরে দেশের মানুষের কল্যাণ নিরলসে কাজ করে যাওয়া সংগঠনটিকে সকল সরকারের কাছে অবহেলিত ও নিগৃহীত হতে হয়েছে আপনারা নিশ্চয়ই জিনিসটি খেয়াল করেছেন আপনারা অবগত আছেন দুই সালে শিক্ষার্থী আন্দোলনের ফলে তৎকালীন সরকার সড়ক পরিবহন আইন আঠারো নামে একটি আইন পাশ করলেও আইনটি আজও পুরোপুরি বাস্তবায়ন হয়নি এবং আইনটিকে সড়ক ব্যবহারকারীদের নিরাপত্তার বিষয়টি উপস্থিত আমরা বরা বারবার সরকারকে অনুরোধ করেছিলাম আইনটির নামকরণ সড়ক পরিবহন ও সড়ক নিরাপত্তা আইন করা হোক দুঃখের বিষয় চক্রের চাপে শেষ পর্যন্ত নিরাপত্তা নিরাপদ সড়ক এই আইনটিকে রাখা হয়নি এবং আপনারা এটিও দেখেছেন কিনা জানি না যে দুই সালে আমি যে ড্রাফটি করেছিলাম সেই ড্রাফটির কথাই বলছে সেই আইনটির কথাই বলছি সেখানে সড়ক নিরাপত্তা এবং সড়ক পরিবহন আইন নামে আমি সেই ড্রাফটি আমরা জমা দিয়েছিলাম তখন তারা এই সড়ক পরিবহন আইনটি রেখেছে সড়ক নিরাপত্তা আইনটিকে তারা বাদ দিয়েছে এবং এই আইনটিও কিন্তু স্থগিত হয়ে গেছিলো সেটিও কিন্তু সংসদে যাচ্ছিল না তারপরে যখন দুই হাজার আঠারো সালে স্কুলে স্কুলের ছাত্ররা মারা গেল সেই সময় কিন্তু এই ছেলেদেরকে রাস্তা থেকে উঠা উঠানোর জন্য আমার কাছে কিন্তু বহু চাপ আসলো এবং সেই সময় আমাকে কথা দিল যে এই আপনার যে আইনটি সেটিকে বাস্তবায়ন করা হবে সেই সময় আমি আমার সন্তানদের নিরাপত্তার কথা ভেবে আমি তাদেরকে সড়ক থেকে চলে যাওয়ার কথা বলেছিলাম তারপরে কিন্তু এই আইনটি যখন পাশ করা হলো তখন কিন্তু আপনারা দেখেছেন সেই সময়ও কিন্তু আমার পুষ্পত্তলিকা দাহ করা হয়েছে আমার কিন্তু ছবি পোড়ানো হয়েছে আমাকে কিন্তু জুতার মালা পরানো হয়েছে এই সমস্ত কাজগুলো কিন্তু অতীত সরকারগুলো কিন্তু সরকারের মধ্যে লুকিয়ে থাকা এই অসৎ দানবগুলো কিন্তু আমার বিরুদ্ধে এই ধরনের কাজগুলো করেছে তো সেই আইন এখনও পর্যন্ত বলবৎ হয়নি এবং আমরা এখন এই মুহূর্তে আমরা দাবি করছি যে ওই যে সড়ক নিরাপত্তা যে আইন সেই আইনটি যেন এই বৈষম্যহীন সরকার যেটি এসেছে তারা যেন এই আইনটিকে মানিয়ে তারা পাশ করে জনগণের জন্য যেটি এটি যেন পাশ করে জনগণকে সড়কের মানে মৃত্যুর হাত থেকে যেন তাদের তারা রক্ষা করে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বিশ্বব্যাপী প্রতিরোধযোগ্য রোড ক্র্যাশের মানুষের মৃত্যু পঙ্গুত্ব অসুস্থতা কমানো এবং সংশ্লিষ্ট অর্থনৈতিক ক্ষতি লাঘবের উদ্দেশ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বব্যাপী রোড ক্র্যাশে নিহত আহতদের সংখ্যা শতকরা পঞ্চাশ ভাগ কমিয়ে আনার উদ্যোগ করা হয়েছে গ্রহণ করা হয়েছে এ লক্ষ্যে জাতিসংঘের সাথে মিল রেখে বাংলাদেশ সরকার কর্তৃক গ্লোবাল প্ল্যান ফর সেকেন্ড ডিকেট অফ অ্যাকশন ফর রোড সেফটি দুই হাজার একুশ থেকে দুই হাজার তিরিশ ঘোষণা করা হয় উক্ত পরিকল্পনা বাস্তবায়নের জন্য হাতে খুব বেশি আর সময় নেই কেন কারণ দুই চলে যাচ্ছে আর মাত্র হয়তো ছয় বছর আছে এখন থেকে সংশ্লিষ্ট সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহ সম্মিলিতভাবে কাজ না করলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে না বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা এবং আমাদের বিশ্বাস রোড ক্র্যাশের আচরণগত পাঁচটি মূল ঝুঁকি যেমন অতিরিক্ত গতি স্ট্যান্ডার্ড হেলমেট সিট বেল্ট ব্যবহার না করা মদ্যপ অবস্থায় গাড়ি চালানো শিশুদের জন্য নিরাপদ আসনের অনুপস্থিতি বিবেচনায় রেখে যথাযথ আইন ও বিধিমালা বাস্তবায়ন হলে সড়ক নিরাপদ হয়ে উঠবে পাশাপাশি বিশ্বব্যাপী পরীক্ষিত ও সুফল পাওয়া সেফ সিস্টেম অ্যাপ্রোচ বহুমুখী পরিবহন ব্যবস্থা নিরাপদ সড়ক নিরাপদ যানবাহন নিরাপদ সড়ক ব্যবহারকারী ও দুর্ঘটনা পরবর্তী ব্যবস্থাপনা বাস্তবায়ন করতে পারলে দ্রুত দেশ থেকে রোড ক্র্যাশ কমে যাবে বলে আমরা বিশ্বাস করি সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে সড়কে মানুষের জীবনের মৃত্যুর ঝুঁকি যেন কমে আসে তার জন্য নতুন আইনি কাঠামো প্রণয়ন এবং সময়ের দাবিতে পরিণত হয়েছে এর প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে সড়ক পথচারী তথা সড়ক ব্যবহারকারীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ প্রতিদিনই দেশের কোথাও না কোথাও কোথাও সড়ক ব্যবহারকারী রোড ক্র্যাশের শিকার হচ্ছে আজকে যে আমরা এখানে বসে আছি আজকের এই সময়ের মধ্যেও আপনারা হয়তো জানতে পারবেন যে কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনায় জীবন চলে গেছে ঝরে যাচ্ছে তাজা প্রাণ থমকে যাচ্ছে পরিবার সড়ক নিরাপত্তার অন্যতম অংশ হচ্ছে যানবাহনের পাশাপাশি পথচারী পারাপার ও তাদের নিরাপদে চলাচল আমাদের বিদ্যমান আইন ও নীতি কাঠামোতে তীব্রভাবে বিষয়টি অনুপস্থিত আমি এবং আমার সংগঠন আজ আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে সড়ক নিরাপত্তা আইন নামে একটি নতুন আইন প্রণয়নের জোর দাবি জানাচ্ছি একটি নতুন নিরাপত্তা আইন নামে একটি নতুন আইন পাশ করার জোর দাবি জানাচ্ছি যে আইনে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত হবে এছাড়া দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে রোড সেফটি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দেখেছেন যে পাঁচ তারিখের সময় আঠারোর সময়ও কিন্তু ছাত্ররা কিন্তু রাস্তায় নেমে ট্রাফিকের কাজ করেছে তো সেই দিকটি বিবেচনা করে আমরা বলতে চাই যে প্রতিটি স্কুলের মধ্যে নিরাপদ নিরাপদ সড়ক সেফটি সিস্টেমের একটি ইউনিট গঠন যেন করে তারাই যেন তাদের স্কুলটাকে তারা যেন কিভাবে সড়কে চলতে হবে কিভাবে গাড়িতে চলতে হবে কিভাবে নিজেকে রক্ষা করতে হবে সেই বিষয়গুলো তারাই তাদের স্কুলটাকে নিরাপদ রাখার জন্য তাদের ছাত্রদেরকে উদ্বুদ্ধ করবে তার জন্য আমরা দাবি করছি যে একটি রোড সেফটি ইউনিট একটি রোড সেফটি ইউনিট একটি রোড সেফটি ইউনিট প্রতি প্রতিটা স্কুল কলেজের মধ্যে তৈরি করার আমরা আহ্বান জানাচ্ছি এতে করে আমাদের ভবিষ্যৎ শিখ প্রজন্ম শিক্ষা জীবন থেকে নিজেদের জীবন এবং অন্যদের জীবন বাঁচানোর কৌশল রপ্ত করতে পারবে রোড সেফটি অথরিটি গঠন করা আমাদের আরও একটি দাবি সড়ক সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সচিবদের সমন্বয়ে উচ্চ পর্যায়ের এই অথরিটি গঠন করা হবে যারা রোড মুক্ত বাংলাদেশ গড়তে যা যা করণীয় বাস্তবায়ন করবে প্রিয় দেশবাসী আমি অনেকবার বলেছি যে জাতিসংঘ একটা প্রেসক্রিপশন দিয়েছে সেই প্রেসক্রিপশানের প্রথম যে কথাটি তারা বলেছে দক্ষ জ্ঞানী রোড সেফটি সম্পর্কে অভিজ্ঞ সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে এবং এই সড়ক দুর্ঘটনার সঙ্গে সড়কের সঙ্গে শুধু কিন্তু যোগাযোগ মন্ত্রণালয় কিন্তু এই এর দায় দায়িত্বের মধ্যে না আপনারা জানেন যে সড়ক অনেকেই নির্মাণ করে আমাদের আঞ্চলিক সড়ক নির্মাণ করে স্থানীয় সরকার প্রশাসন এবং সিটি কর্পোরেশনও সড়ক নির্মাণ করে এবং এই সড়কে আইনশৃঙ্খলা রক্ষা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গাড়ি আমদানি করে অর্থ বাণিজ্য মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা দান করে স্বাস্থ্য মন্ত্রণালয় এরকম অনেকগুলো মন্ত্রণালয় আছে সেই সমস্ত মন্ত্রণালয়ের সচিব পর্যায়ের লোকদের নিয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন আমরা একটা অথরিটি আমরা দাবি করছি যেখানে সড়ক সংক্রান্ত সকল বিষয়গুলি প্রাধান্য পাবে একটি মানুষ ক্ষতিগ্রস্ত হলে সে যেন ওই জায়গায় তার দাবি পেশ করতে পারে এখন কিন্তু কোথায় তার দাবি পেশ করবে এরকম তার একটা জায়গা নেই একটা মানুষ দুর্ঘটনা পতিত হলে সে প্রথম কার কাছে সাহায্য চাবে সেটারও কোনো দাবি আমাদের কোনো অথরিটি নাই সেই জন্য আমরা বলছি যে এই একটি মানে ইউনিট ইয়ে সড়ক রোড সেফটির অথরিটি কিংবা একটা ইউনিট মানে গঠন করার জন্য সরকারের কাছে সকল মন্ত্রণালয়ের সচিবদের নিয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন স্বাধীন একটি মানে অথরিটি কিংবা কমিশন যেটাই বলেন না কেন তৈরি করতে হবে